আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আমি মেহেদি হাসান, আপনারা দেখছেন মেহেদি টেক চ্যানেল। এই চ্যানেলে এখন থেকে আমি দৈনন্দিন আপনাদের জন্য নিয়ে আসব টেক রিলেটিভ ভিডিও, যেমন ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে ঠিক করবেন, কিভাবে আপনি জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে ঠিক করবেন, কিভাবে আপনি আপনার বিকাশ, নগদ, রকেট বিভিন্ন ধরনের ওয়েবসাইটের পাসওয়ার্ড রিকভারি করবেন এবং খুব সহজে আপনি ঠিক করবেন। সো এরকম ভিডিও যদি সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তার পাশাপাশি আমি কিন্তু আমার এই চ্যানেলে ব্লগও আপলোড করব। শুধু তাই নয়, আমি কিন্তু প্রতি মাসে আপনাদের জন্য নিয়ে আসব আকর্ষণীয় আকর্ষণীয় কিছু গিভওয়ে, যেই গিভওয়ে পার্টিসিপেট করতে পারবেন খুব সহজে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে, যেখানে আপনার তিনজন করে উইনার থাকবে এবং আকর্ষণীয় আকর্ষণীয় কিছু গিফট থাকবে। সো সকলে সাপোর্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো টেক রিলেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।